গল্প গীতিকা। পুরনো অ্যালবামের পাতা উল্টাতে উল্টাতে থমকে গেলাম এক জায়গায়। উদয়নের বারান্দায় বসে আমার খোলা চুলে আদর করে সাদা চন্দ্রমল্লিকা লাগিয়ে দিচ্ছে গীতিকা। শীতের দুপুরে কোনো এক বুধবারে তোলা ছবি। পুরো উত্তরায়ণ চত্বর জুড়ে রং বেরঙের মরশুমি ফুল। সোনাই জিজ্ঞেস করল, এ কে মা, নাম কি? বললাম, ওর নাম গীতিকা। ও আমার চেয়ে 2 বছরের জুনিয়র ছিল। পাগলের মতো ভালোবাসত আমাকে। কারণে অকারণে ছুতো পেলেই চলে আসতো আমার ঘরে। পাগলিটা এখন কি করছে, কোথায় আছে কে জানে। সোনাই বলল, তোমরা কিন্তু অদ্ভুত আছো মা। গল্প শুনে মনে হয় কত ভালো ভালো বন্ধু ছিল তোমার, অথচ কারোর সঙ্গে যোগাযোগ নেই। তোমার বন্ধুরাও তো তোমার খবর নেবার চেষ্টা করে না। কিসের বন্ধুত্ব কে জানে। আমারও তো বন্ধু ছিল না ঠিকই, কিন্তু যাদের সঙ্গে একটু বেশি ওঠা বসা ছিল তাদের সঙ্গে এখনও নিয়মিত কমিউনিকেশন হয়, এবং সেটা মোটেই একতরফা নয়। বললাম, তার একটা বড় কারণ মোবাইল, কম্পিউটার, ইন্টারনেট এইসব শোনায় যান্ত্রিক রিলেশন, যান্ত্রিক যোগাযোগ। আমরা তো যা পেয়েছি তা পরিশ্রম করে, বোতাম ছুঁয়ে নয়। সে তুমি যাই বলো না, তোমরা বড্ড বেশি ইমোশনাল ছিলে, আমরা তোমাদের চেয়ে অনেক বেশি প্র্যাকটিক্যাল। যাকে এত মিস করো তাকে খুঁজে বের করার চেষ্টা করবে না? পেয়েছিলাম রে, একবার ওকে হঠাৎ পেয়ে গেছিলাম। সে এক অদ্ভুত জায়গায়, এমন একটা পরিস্থিতিতে যখন ভালো করে কথাই বলা সম্ভব হয়নি। সোনাই বিস্মিত হয়ে বলল, মানে কি এমন পরিস্থিতি হতে পারে যে কথাই বলা যাবে না? সে তুই না শুনলে বুঝতে পারবি না, সে কথায় আসছি। তার আগে গীতিকার সঙ্গে কিভাবে জড়িয়েছিলাম সেটা তোর একটু জানা দরকার। সোনাই জমিয়ে বসে বলল, খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে, বলো শুনি। ইন্টারেস্টিং কিনা জানি না, তবে মেমোরেবল এটুকু বলা যায়। তুই ভালো করেই জানিস, তবুও বলছি। বরাবর দেখেছি আমার সমবয়সীদের তুলনায় বন্ধুত্ব হয় একটু এজেড, মানে বড়দের সঙ্গে অথবা ছোটদের সঙ্গে। এ নিয়ে একসময় ছোটদা আমার খুব পেছনে লাগতো। বলতো, এর কারণ ইনোসেন্ট হাবভাব করলে কি হবে, তুই আসলে এচোড়ে পাকা। আর ছোটদের সঙ্গে তো আর বন্ধুত্ব হয় না, হয় স্নেহের সম্পর্ক। সে হতেই পারে, সেটা কোনো ক্রেডিট নয়।
আমি রেগে মেগে বলতাম, ঠিক আছে তুই করে দেখা। ছোটদের মন জয় করা অত সহজ ভাবিস না। ছোটদের ভালোবাসা অর্জন করতে হলে ওদের ভাবনাগুলোকে বুঝতে হয়, আর ওদের ভাবনা বুঝতে গেলে যথেষ্ট মেলামেশা করতে হয়। শুধু ও সোনা ও মনা এসব করে গাল টিপে আদর করে দিলে চলে না। গীতিকাকে যখন দেখি, আমার তখন থার্ড ইয়ার, শান্তিনিকেতনের শ্রীসদন হোস্টেলে থাকি। ফার্স্ট ইয়ারে ভর্তি হয়ে শ্রীসদনে এলো গীতিকা। প্রথম দিকে হাই হ্যালো সম্পর্ক ছিল। সপ্তাহ তিনেকের মাথায় রাতের খাওয়া দাওয়ার পরে আমরা, অর্থাৎ থার্ড ইয়ার এবং সেকেন্ড ইয়ারের দিদিরা হাজির হলাম হোস্টেলের চাতালে। ফার্স্ট ইয়ারকে র্যাগিং করা হবে। আমার এ ব্যাপারে মোটেই উৎসাহ ছিল না, তবু একবার হাজিরা দেওয়া দরকার ভেবে চাতালে হাজির হলাম। ফার্স্ট ইয়ারের মেয়েগুলো ভয়ে জড়সড় হয়ে এক কোণে চুপচাপ বসে আছে। লিডারশিপে থার্ড ইয়ারের সুমনা জনসভায় ভাষণ দেবার মতো ও বলল, শোনো মেয়েরা, তোমাদের অত ভয় পাবার মতো কিছু এখানে করা হবে না। আইআইটির মতো এমন র্যাগিং আমরা করব না যে আতঙ্কিত হয়ে কলেজ ছেড়ে পালানোর কথা ভাবতে হবে। আমরাও যখন প্রথম হোস্টেলে আসি, থার্ড ইয়ারের দিদিরাও আমাদের এমনি করে ডেকে নিয়ে আলাপ পরিচয় করেছিল। ওদের পন্থাই আমরা ফলো করে চলেছি। ওরা সেদিন যে কথা আমাদের বলেছিল, আমরাও সেই একই কথা তোমাদের বলছি। এই হোস্টেলে আমরা একসঙ্গে আছি, অথচ কে কেমন মানুষ, কে কোথা থেকে এসেছো, কার মধ্যে কি কি গুণ আছে তা জানবো না, এর তো কোনো মানে নেই। তোমরা নতুন এসেছো, তোমাদের আপন করে নেওয়াও আমাদের দায়িত্ব। এখানে আমরা জেনে নেব তোমরা কে কোথা থেকে এসেছো, কার কি হবার ইচ্ছে, কে কে নাচ গান আবৃত্তি এসব জানো, এইসব আর কি। সুমনার কথায় জড়সড় ভাবটা একটু কাটলো মনে হলো ফার্স্ট ইয়ারের। এরপর র্যাগিং শুরু হলো। যে যা পারে করে দেখালো, যা পারে না তাও করলো কুপনের লেখা তুলে। সেদিন গীতিকা গেয়েছিল ওই মহাসিন্ধুর ওপার থেকে এবং পুরো পরিবেশটাকে বদলে দিয়েছিল। আর গানটা শেষ করেই কাঁদতে কাঁদতে নিজের ঘরের দিকে ছুটে গেল। সবাই হতচকিত এবং বিভ্রান্ত। আমি দেখছি বলে আমি ওর পিছনে পিছনে ওর ঘরে গিয়ে দেখি বিছানায় উপুড় হয়ে পড়ে হাঁপিয়ে হাঁপিয়ে কাঁদছে। কোনো কথা না বলে পাশে বসে মাথায় হাত রাখতেই ও ঘুরে তাকালো। আমি বললাম, গীতিকা, আমার নাম Kabita, physics honours third year, single রুমে থাকি, তোমার দিদির মতো। আমি বুঝতে পেরেছি তুমি যে গানটা গাইলে তার সঙ্গে তোমার এমন কোনো স্মৃতি জুড়ে আছে যে কারণে নিজেকে সামলাতে পারোনি। যদি ভাবো মন হালকা হবে তাহলে আমাকে বলতে পারো। গীতিকা মাথা নিচু করল। ওর চোখ থেকে আবার টপ টপ করে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। বললাম, যাও মুখটা ধুয়ে এসো, আমি বসে আছি।
মুখে চোখে জল দিয়ে আসার পরে ওকে অনেকটা স্বাভাবিক লাগলো। বলল, দিদি ওরা সবাই আমার সম্বন্ধে খুব খারাপ ভাবছে তাই না? বললাম, আরে না না, খারাপ ভাববে কেন, কারোর কোনো সমস্যা থাকতেই পারে। বেশ, তুমি কি এখন যাবে আমার সঙ্গে নাকি শুয়ে পড়বে? ও বলল, না গেলে ওরা যদি কিছু মনে করে। ওকে আশ্বস্ত করে বললাম, সে আমি ম্যানেজ করে নেব, তবে আমার মনে হয় তোমার যাওয়াই ভালো, কারণ এখন শুয়ে তো তোমার ঘুম আসবে না, একা একা ভেবে ভেবে আবার কান্নাকাটি করবে। এ কথায় গীতিকা তড়াক করে উঠে দাঁড়িয়ে বলল, আমি তোমার সঙ্গে যাব দিদি। পরদিন বুধবার, শান্তিনিকেতনের ছুটির দিন। ভর্তি হবার পরে প্রথম প্রথম প্রত্যেক বুধবার সকালে মন্দিরের প্রার্থনা সভায় যেতাম। এখন ইচ্ছে থাকলেও হয়ে ওঠে না নানা কারণে। সারা সপ্তাহের জমে থাকা কাজগুলো সারতে হয়, ধোপা আসে জামাকাপড় নিতে এবং দিতে, বাজারে যেতে হয় টুকিটাকি কেনাকাটার জন্যে, এছাড়া লেখাপড়ার ব্যাপারটা তো আছেই। চায়ের কাপে চুমুক দিতে দিতে কোনটার পরে কোনটা করব এসব ভাবছি। হঠাৎ কানে এলো, আসবো দিদি? তাকিয়ে দেখি একমুখ হাসি নিয়ে দরজায় দাঁড়িয়ে আছে গীতিকা। পরনে সাদা শাড়ি, পরিপাটি করে আঁচড়ানো চুল দেখে বুঝতে পারলাম মন্দির থেকে আসছে। বললাম, আরে এসো এসো, মন্দিরে গেছিলে? বলল, হ্যাঁ, এই নাও তোমার জন্য এনেছি। বলে হাতের মুঠো খুলে আমার হাতে দিল একগুচ্ছ টাটকা বেলফুল। বললাম, বাহ কি সুন্দর গন্ধ, thank you Gitika. বসো, চা খাবে? ও বলল, না গো আমি চা খাই না, প্লিজ তুমি আমাকে তুমি তুমি বলো না। বললাম, ঠিক আছে ঠিক আছে, অন্য কিছু তো খাবি রে বাবা, সেই কোন সকালে ঘুম থেকে উঠেছিস, খিদে পাইনি? নে ধর বিস্কুট খা, বেশি ওস্তাদি করবি না। কি কি গান হলো রে আজ মন্দিরে? বলছি, প্রভু তোমা লাগি আঁখি জাগে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। তারপরে ওর কথা কেটে বললাম, তুই এত ভালো গান করিস, সঙ্গীত ভবনে ভর্তি হলি না কেন? আসলে পড়াশোনাটাও খারাপ করিনি তো, সেই জন্য মামা বললেন, গান তো তুই কত ছোটবেলা থেকেই শিখছিস, সঙ্গীত ভবনে ভর্তি হলে একটা ডিগ্রি হবে ঠিকই, কিন্তু তা দিয়ে জীবন চলবে কিনা বোঝা মুশকিল। মানে মামা বলতে চেয়েছিলেন জীবিকার জন্য জেনারেল একাডেমিক কোয়ালিফিকেশনের দরকার আছে, বুঝলে, সেই জন্যে। তাছাড়া আমার মা বাবা দুজনেই ইকোনমিক্সের স্টুডেন্ট ছিলেন বলে ওদেরও খুব ইচ্ছা ছিল আমি ইকোনমিক্স নিয়ে পড়ি। তুই গান শিখেছিস কার কাছে?
আমার মায়ের কাছে। বলতে বলতে ও দু চোখ জলে ভরে গেল। সামলে নিয়ে বলল, আমার মা খুব ভালো গান গাইতেন, আকাশবাণীর এ গ্রেডের শিল্পী ছিলেন। এমনিতে কলেজে অধ্যাপনা করতেন, গানটাও ধরে রেখেছিলেন। মা চাইতেন আমিও মায়ের মতোই তৈরি হই। কিন্তু ট্র্যাজেডি কি বলতো, ওদের দুজনের চাওয়া মতোই আমি এগোচ্ছিলাম, কিন্তু তারা দেখে যেতে পারলেন না, আগেই চলে গেলেন। বললাম, কি হয়েছিল? 2 বছর আগে বিহারে একটা প্রজেক্টের দায়িত্ব নিয়ে কাজ করতে গিয়ে মাফিয়াদের হাতে খুন হয়ে যান আমার বাবা। তার ঠিক 1 বছর পরে একই তারিখে মা মারা গেলেন কার অ্যাক্সিডেন্টে। আমি একেবারে একা হয়ে গেলাম। মামা মামি আমাকে তাদের কাছে নিয়ে এলেন। মামা বাড়িতে কে কে আছে? মামা মামি আর মামার ছেলে কিটু। মা চলে যাবার ধাক্কা আমার দিদা সহ্য করতে পারেননি। আমার ফাইনাল পরীক্ষার পরে পরেই চলে গেলেন। আমি কি বলবো বুঝতে না পেরে অসহায়ের মতো চুপচাপ বসে থাকলাম। ওর সেদিনের কান্নার কারণটাও স্পষ্ট হয়ে গেল। ও দুটো বিস্কুট হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, দিদি আমি এখন যাই, আবার পরে আসব। সেই শুরু। ও এতটাই স্নেহের কাঙাল ছিল, ছুতোনাতায় যখন তখন আমার কাছে চলে আসতো। রাতে কিচেনে যাবার জন্য আমাকে আর ঘড়ি দেখতে হতো না, জানতাম ঠিক সময়ে গীতিকা এসে তাড়া লাগাবে। বিএসসি কমপ্লিট করে এমএসসিতে ভর্তি হয়ে আবার যখন শান্তিনিকেতনে এলাম, তখন আমাদের হোস্টেল বদলে গেলেও গীতিকাকে দেখে মনে হয়েছিল যেন হারা নিধি খুঁজে পেয়েছে। তখনও রাতে ও শ্রীসদন থেকে বেরিয়ে এসে চৈতির কাছে অপেক্ষা করত, মৃণালিনী থেকে আমি কখন খেতে আসবো তার জন্যে। পাগলিটা আরও কত কি যে করতো আমার জন্যে ভাবতে পারবি না তোরা। আমাদের যত ইমোশনাল ফুল ভাব, ভালোবাসতে পারার মধ্যে যে কি আনন্দ তা তোদের অজানাই থেকে গেল। বিশেষ করে যেখানে রক্তের কোনো সম্পর্ক নেই, দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক নেই, সেখানে। সোনাই বলল, তা এত ভালোবাসা হারালো কি করে সেটা বলবে তো? বললাম, বলছি বলছি, ভালোবাসা হারায় না কখনো, অন্তর্লীন হয়ে থাকে। নইলে একটা কথা ভেবে দেখ, অ্যালবামে ছবি দেখেই ওকে এত মিস করবো কেন? সোনাই বলল, এবার বলো ওকে কাছে পেয়েও হারালে কিভাবে? বললাম, আসলে কি বলতো, আমি ইউনিভার্সিটি ছাড়ার পরেও অনেক দিন পর্যন্ত ওর সঙ্গে যোগাযোগ ছিল। তারপরে যা হয়, বিয়ে, ঘর সংসার, জীবন সংগ্রাম ইত্যাদির চাপে যোগাযোগ কমতে কমতে যখন হারিয়ে গেল বুঝতেই পারিনি। তার মধ্যে আমরা অন্য শহরে এসে গেছি, যার ঠিকানা ওকে জানানো হয়নি। ততদিনে ওর মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, তারপরে কোথায় কি করছে জানতে পারিনি। একবার ওর মামার বাড়িতে ফোন করে যোগাযোগের চেষ্টা করেছিলাম, কিন্তু যে কোনো কারণেই হোক নো আনসার হয়ে গেছে। বছর পাঁচেক পরে সেই বিচিত্র জায়গায় দেখা।
আগ্রার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। তখন প্রত্যেক পূর্ণিমায় রাত 12টা পর্যন্ত তাজমহল দর্শকদের জন্য খোলা থাকত। আমার খুব ইচ্ছা ছিল কোজাগরী পূর্ণিমার রাতে তাজমহল দেখার। আমরা দিল্লি গেলাম ত্রয়োদশীর সকালে। ঠিক ছিল আগে তাজমহল দেখে তারপরে দিল্লি ঘোরা হবে। সেই মতো বাসের রিজার্ভেশন করা ছিল। পরদিন সকাল 6টায় বাস ছাড়ল। বাসের বেশিরভাগ প্যাসেঞ্জার বাঙালি, এমনকি ড্রাইভার, হেল্পার, গাইডও। ওখানেই শুনলাম বাসের মালিক নাকি নিজেই বাঙালি। যাই হোক, মথুরা, বৃন্দাবন, বরসানা এসব দেখাতে দেখাতে আগ্রায় পৌঁছলাম রাত 8টা নাগাদ। সারাদিন ঘুরে আমরা তখন খুব ক্লান্ত। রাস্তার ধারে একটা হোটেলে ডিনার করানো হলো। তারপরে আবার বাসে তুলে একটা ফাঁকা ফাঁকা জায়গায় বাসটা দাঁড় করিয়ে গাইড বলল, যা বলছি মন দিয়ে শুনুন, আমরা তাজমহলে পৌঁছে গেছি, এখান থেকে সামান্য হাঁটা পথ। এখন ঘড়িতে ঠিক 10টা। তাজমহল খোলা থাকবে রাত 12টা পর্যন্ত, তবে আপনারা একটু আগে চলে আসবেন। আমরা আবার বাস ছাড়বো ঠিক 12টায়। নামার আগে বাসের নাম্বার নোট করে নিন। আমরা আজ রাতে থাকব হোটেল উর্বশীতে। হোটেলের নামটা মনে রাখবেন। আর একটা কথা, ঠগ, জোচ্চোর, ছিনতাইবাজদের স্বর্গ এই আগ্রা, সাবধানে চলাফেরা করবেন। চলুন, আমি আপনাদের গেটের কাছে ছেড়ে দিয়ে আসবো। সারাদিন ঘুরে পায়ে অসম্ভব যন্ত্রণা, ক্লান্তিতে শরীর ভেঙে পড়েছে। কিন্তু গেটের সামনে পৌঁছে দূর থেকে তাজমহলকে দেখে সব যন্ত্রণা ভুলে গেলাম। সেই কোন ছোটবেলা থেকে পড়ে আসছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম শাহজাহানের গড়া স্বপ্নের তাজমহল। আর আমরা আজ তার সামনে দাঁড়িয়ে, তাও আবার কোজাগরী পূর্ণিমার আলোয় যখন পৃথিবী স্নান করছে। চত্বরে ঢুকে মনে হলো আমরা আসলে ঢুকে পড়েছি এক মায়াবৃত্তের ভেতরে। তোর বাবা বলল, এখন ঘোরাঘুরির কোনো মানে নেই, কাল দিনের আলোয় তো ওরা আবার তাজমহলে নিয়ে আসবে, তখন ঘুরে ফিরে দেখা যাবে। এখন বরং চলো সবুজ ঘাসে চুপচাপ বসে দু চোখ ভরে তাজমহল দেখি, কিছুটা বিশ্রামও হবে। বুঝলাম তোর বাবা বেশি রোম্যান্টিক হয়ে পড়েছে। যাই হোক, পা ছড়িয়ে শরীর এলিয়ে ঘাসে যখন বসলাম, বুঝলাম এই বিশ্রামটা কত দরকার ছিল। অক্টোবরের শেষ, বাতাসে ঠান্ডার আমেজ, শরীরে ক্লান্তি। আমি শুয়ে পড়লাম দেখে বাবা বলল, তুমি একটু ঘুমিয়ে নাও, আমি জেগে আছি। বললাম, মনে রেখো 11:45টার মধ্যে উঠতে হবে আমাদের। আসবার সময় তো দেখলাম 10 মিনিট মতো সময় লাগলো। ও বলল, ঠিক আছে ঠিক আছে, don't worry, মনে থাকবে।
হঠাৎ ঘুম ভেঙে যেতে ধর্মর করে উঠে বসলাম। দেখি পাশে তোর বাবা অঘোরে ঘুমোচ্ছে। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখি 12টা বাজতে 10। তাজমহল চত্বর প্রায় ফাঁকা। ঠেলাঠেলি করে ওকে ঘুম থেকে তুলে বললাম, তোমার তো ভারী আক্কেল, দেখো বাসটা আবার আমাদের জন্য দাঁড়িয়ে থাকে কিনা। প্রায় ছুটতে ছুটতে আমরা যখন মেন গেটে পৌঁছলাম, গেটকিপার বলল, ইধার বন্ধ হো গিয়া, উধার যাও। আমরা আবার ছুট লাগালাম। ছোট গেট দিয়ে বেরোতেই দেখলাম একটা রিক্সা দাঁড়িয়ে। হাতে যেন চাঁদ পাওয়া গেছে ভেবে দরদস্তুর না করেই আমরা উঠে বসলাম। ও রিক্সাওয়ালাকে বুঝিয়ে বলল, যেখানে বাইরে থেকে আসা ট্যুরিস্ট বাসগুলো দাঁড়ায় সেখানে নিয়ে যেতে। সে একটা লম্বা সেলাম জানিয়ে চলতে শুরু করলো। আমাদের দুজনের কারোর মুখে কোনো কথা নেই। রিক্সা চলছে তো চলছেই, এত দেরি লাগছে কেন জিজ্ঞেস করাতে রিক্সাওয়ালা বলল, আপ লোক পয়দল মে আয়া, ও রাস্তা অলগ হ্যায়, উধার কুছু নেই চলতা, চলিয়ে আগায় হাম। কিছুটা এগিয়ে বড় রাস্তায় পড়লাম। দূর থেকে দেখলাম প্রচুর বাস দাঁড়িয়ে আছে। একটা খটকা লাগলো, এত জমজমাট জায়গায় তো আমাদের বাসটা দাঁড়ায়নি। বাবা জিজ্ঞেস করলো, আর কই বাস স্ট্যান্ড হ্যায়? রিক্সাওয়ালা ঘাড় নেড়ে না বলে আমাদের ওই বাস স্ট্যান্ডেই নামিয়ে দিল। সবই দূরপাল্লার বাস, সেই হিসেবে রিক্সাওয়ালা ঠিকই বলেছে, কিন্তু আমাদের বেশ খটকা লাগলো। বললাম, শোনো, এতক্ষণে বাস হয়তো ছেড়েই দিয়েছে, তবু পা চালিয়ে দেখা দরকার দাঁড়িয়ে আছে কিনা। ও বলল, তুমি বাঁদিকটা দেখো, আমি এদিকটা দেখছি। উদ্ভ্রান্তের মতো ছুটে ছুটে বাসের নম্বর মেলাচ্ছি আর হতাশ হচ্ছি। এই পরিস্থিতিতে পেছন থেকে কে যেন আমার হাতটা চেপে ধরল। ভয় পেয়ে পিছু ফিরেই দেখি গীতিকা। ও অবাক হয়ে বলল, তুমি এখানে, কি ব্যাপার দিদি? আমি বললাম, সে কথা পরে বলছি, আমরা খুব বিপদে পড়েছি বুঝলি, যে বাসটায় ফেরার কথা সেই বাসটা খুঁজে পাচ্ছি না, তুই কি করছিস সেখানে? ও বলল, আমার একটা গানের অনুষ্ঠান আছে জয়পুরে, আমার বাস এখনই ছেড়ে দেবে, তুমি। ওর কথাটা যেন শুনেও শুনতে পেলাম না। বললাম, ঠিক আছে ঠিক আছে, তুই দেখ তো এই নাম্বারের বাস দেখতে পাস কি না, আমি এদিকটা দেখছি। বাসের নম্বরটা বলে দিয়ে ছুটলাম বাস খুঁজতে। ওর সঙ্গে কোনো কথা বলাই হলো না, তখন শুধু বাসের চিন্তা। ইতিমধ্যে ফিল করলাম কেউ আমার সঙ্গে সঙ্গে ছায়ার মতো ঘুরছে, পায়ের শব্দ শুনতে পাচ্ছি, পেছনে ভালো করে তাকিয়ে দেখারও সময় নেই। ইতিমধ্যে বাবাও হতাশ হয়ে ফিরে বলল, বাসের আশা আর করে লাভ নেই, এখন এই এত রাতে হোটেলে ফিরবো কী করে তাই ভাবছি, চলো ট্রাফিক পুলিশকে জিজ্ঞেস করি। বিরক্ত হয়ে বললাম, আগেও তো জিজ্ঞেস করেছো ট্রাফিক পুলিশকে, কিছুই বলতে পারেনি। তোর বাবা বলল, সে ট্যুরিস্ট বাসের কথা বলতে পারেনি বলে এটাও বলতে পারবে না তার তো কোনো মানে নেই, চলো দেখা যাক কি বলে। ট্রাফিক পুলিশ বলল, বাঁ দিকে হাফ কিলোমিটার দূরে আরও একটা বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে সিটি বাসগুলো ছাড়ে, লাস্ট বাস ছাড়বে 12:30টায়, সেই বাসটা ধরতে না পারলে অসুবিধা হবে।
আমরা বুঝতে পারলাম তার মানে আমাদের বাসটা ওখানেই দাঁড়িয়েছিল। দুজনে ছুট লাগালাম, বেজায় ছুট। ও বলল, আমি এগিয়ে গিয়ে দেখি বাসটা আটকাতে পারি কিনা, তুমি এসো পা চালিয়ে। আমি ছুটছি, সঙ্গে দুজোড়া পায়ের শব্দ। রিলে রেসে ফার্স্ট রানার ছিলাম বলেই হয়তো ছুটেও ওরা আমার নাগাল পেল না। হাঁপাতে হাঁপাতে যখন বাসের কাছে পৌঁছলাম, দেখলাম প্রচুর প্যাসেঞ্জার গুঁতোগুতি করে বাসে ওঠার চেষ্টা করছে। শুনলাম তাজমহল দেখতে আসার জন্যে সেদিন এত ভিড়, অত রাতেও। বাবা ওঠার পরে ভিড় ঠেলে আমি যখন বাসের পাদানিতে পা রাখলাম, দেখলাম নিচ থেকে আমার ব্যাগটা ধরে কেউ টানছে। লোকটাকে দেখতে পাচ্ছি না। তার হাতে একটা জোর চিমটি কেটে ব্যাগ ছাড়িয়ে নিয়ে ওপরে উঠলাম। ভেতরে পা রাখারও জায়গা নেই, বসার সিট তো দূরের কথা। বাস ছাড়লো, কন্ডাক্টরকে বলা হলো উর্বশী হোটেলের কাছাকাছি বাস স্টপে নামিয়ে দিতে হবে। কিছুক্ষণ চলার পরে সামনে সিটে বসা ভদ্রলোক জিজ্ঞেস করলেন, ম্যাডাম আপনি কি বাঙালি? আমি বললাম, হ্যাঁ। কি করে বুঝলেন? তিনি বললেন, সে ঠিক বোঝা যায়, আমিও বাঙালি। আপনারা যাবেন কোথায়? বাবার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বললাম, ইনি আমার হাজব্যান্ড, আমরা আসলে খুব বিপদে পড়েছি, আপনি কি এখানেই থাকেন? তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকি আমরা, তিন পুরুষ। তা কি বিপদ হয়েছে বলবেন আমাকে, যদি কিছু কাজে আসি ভালোই লাগবে। আমি এখানেই বর্ন অ্যান্ড ব্রট আপ হলেও বাঙালি দেখলেই কেমন অন্যরকম একটা ভালো লাগার অনুভূতি হয়। আগে আপনি বসুন এখানে, বলে তিনি উঠে দাঁড়ালেন। আমি বসলাম। পুরো ব্যাপারটা অল্প কথায় বুঝিয়ে বলল তোর বাবা। সব শুনে ভদ্রলোক বললেন, সত্যিই বিপদে পড়েছেন আপনারা, আপনাদের এখন উর্বশী হোটেলে পৌঁছে দেওয়া দরকার। ঠিক আছে, আর চিন্তা করবেন না, আমি পৌঁছে দেব। বাবা বলল, না না, তার কোনো দরকার নেই, ঠিকঠাক বাস স্টপে নামিয়ে দেবেন তাহলেই হবে। একগাল হেসে উনি বললেন, বারে, এমন একটা সুযোগ পেয়ে হাতছাড়া করবো নাকি? উপকার করে পুণ্য অর্জন করতে হবে না? আরে এত অস্বস্তি বোধ করার কোনো কারণ নেই, আমার বাড়ি ওখান থেকে কাছেই। তাছাড়া বাস স্টপ থেকে হোটেল অনেকটা দূরে, অটো পাওয়া যাবে কিনা জানি না এত রাতে, না পেলে হাঁটতে হবে। এই অচেনা জায়গায় আর আপনাদের ছাড়া যাবে না। আমারই এখানে এত রাতে ঘোরাফেরার অভ্যেস নেই। আমার দাদা ট্যুরে থাকার জন্য বৌদিকে জয়পুরের বাসে তুলে দিতে গেছিলাম। আমার বৌদি বড় সিঙ্গার, এইসব অঞ্চলে প্রচুর প্রোগ্রাম করে। সে যাই হোক, আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবার ছিল, তাই হয়েছে। সিঙ্গার শুনে জানতে চাইলাম, কি নাম বলুন তো আপনার বৌদির? উনি নামটা বললেন, কিন্তু কন্ডাক্টরের কথায় আপকা বাসটা পা রাহা হ্যায়, সে নাম আমার কানে ঠিকমতো পৌঁছল না। বাস থেকে নেমে সৌভাগ্যবশত একটা অটো পাওয়া গেল। আমরা ভদ্রলোককে বললাম আর সঙ্গে যাবার দরকার নেই। উনি শুনলেন না, বললেন, দেখুন অর্ধেক কাজ আমি পছন্দ করি না, একেবারে হোটেলে পৌঁছে দিয়ে তবেই আমি পিছু ছাড়বো আপনাদের। অটোতে মিনিট দশেকের পথ। আমাদের হোটেলের দরজায় ছেড়ে দিয়ে সেই অটোতেই উনি চলে গেলেন। লাউঞ্জেই দেখা হয়ে গেল আমাদের বাসের গাইডের সঙ্গে, আমাদের জন্যেই অপেক্ষা করছিলেন।
উনি এগিয়ে এসে বললেন, যাক বাবা, হাঁপ ছেড়ে বাঁচলাম, আপনারা এসে গেছেন। এই নিন আপনাদের ঘরের চাবি, আমার পকেটেই রাখা আছে। ঘরে ঢুকে বাবাকে বললাম, কীরকম দুঃস্বপ্ন দেখলাম মনে হচ্ছে না? ওই ভদ্রলোকের সঙ্গে দেখা না হলে আরও কি সমস্যা হতো কে জানে। তুমি ওর ঠিকানা, ফোন নাম্বার এসব নিয়েছ? বাবা বলল, না তো, নিইনি তো। আমি আগেও দেখেছি কবিতা, পথের বন্ধুত্ব পথেই শেষ হয়ে যায়। বললাম, হয়তো তাই। আসলে আমি ওর ওই বৌদির নামটা ঠিকঠাক শুনতে পাইনি, আর একবার জানার ইচ্ছা ছিল। সিঙ্গার বললেন উনি। বাবা বলল, ও তুমি শুনতে পাওনি? আমি শুনেছি, গীতিকা সান্যাল। আমি হতভম্বের মতো কিছুক্ষণ বসে থাকলাম। তারপরে বললাম, গীতিকা? ওর সঙ্গে তো বাস স্ট্যান্ডে আমার দেখা হলো, কথা বলতে পারিনি, খুব মনটা খারাপ হয়ে গেল। আবার একটা সুযোগ এলো, অথচ ছি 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 ছি। সোনাই বলল, মা, যদি সত্যিই তুমি তাকে মিস করো তাহলে আমি তাকে খোঁজার চেষ্টা করতে পারি। আর আমার ধারণা সেটা খুব কঠিন হবে না, যেহেতু তিনি একজন বড় সিঙ্গার।